আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার দেশ বিদেশের প্রবাসী ভাই ও বোনেরা, আমি আন্তর্জাতিক কবিরাজ পবাল মিয়া। আমার ঠিকানা ছিল চট্টগ্রাম সীতাকুণ্ড। বর্তমানে আমি সিলেটে আছি, আমার দ্বিতীয় কর্মস্থানে। যারা আমার সাথে সরাসরি এবং ফোনের ভিতরে যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সবাই আমার নাম্বারটা পেয়ে যাবেন। আমার এখানে যারা বলেন স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসা সমস্যা, সংসারে অশান্তি, পাওনা টাকা উদ্ধার করা, খেলাধুলার বিষয়, লটারির বিষয়, বিভিন্ন কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা বলেন কবিরাজ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ আল্লাহ তাআলা একটা কথা বলছে, যার সব ভালো তার শেষ ভালো। আসলে বর্তমানে বাংলাদেশে কোনো কবিরাজের অভাব নাই, বাটপারের অভাব নাই। বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়। যারা বলেন আমার স্ত্রী রেখে বাড়িতে বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে গেছি ইনকামের জন্য, স্ত্রী পরকীয়া জড়িয়ে গেছে, স্বামী বিদেশে গিয়ে পরকীয়া জড়িয়ে গেছে, টাকা পয়সা দিচ্ছে না, অনেকে গোপন সমস্যায় শত্রুতামি, নিজের আপন মানুষের মাধ্যমে থেকে বরখাস্ত, আপনার যে কোনো বিষয়ের জন্য আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারের ভিতরে। ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।